করতে করতে না একটা কামলা পাই না একটা কিছু পাই, এক মানুষ সারা বস্তি দিয়ে বিক্রি এলাম না একটা হাজিরা পাইলাম। এক লাখ লাখ কাম করতে করতে আমার জাহান শেষ। বেটান তো কথা কইলে শুনেই না। মধ্যে থানা আমার
আচ্ছা, কি করেন তাহলে?
এই ঘরে তোমার মা ওই
আচ্ছা
কামলা অভাব দুনিয়ায় নাই।
মাই, ও মাই, ঘরে আছেন না?
হ্যাঁ আছি। অবুতরা আছো? হ্যাঁ আছে রে, আহো আহো আহো।
কতদিন ধরে দেখা সাক্ষাৎ হয় না, আমিও তো দেখি না, খালি আহুম আহুম করি খালি।
কতদিন তো দেখি না। হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, আইসা ভালো হয়েছে।
হ্যাঁ
ওহ তারপর খবর সবর ভালো?
আমার তো ভালোই আছি, কত ভালো থাকুন, কতদিন ধরে দেখা সাক্ষাৎ হয় না, আলাপ আলোচনা করা হারি না, তো ভালো আর কত থাকুন।
হ্যাঁ ফুলের মধ্যে দুতুরা, ইষ্টির মধ্যে আছে পুতুরা।
তাই নাকি?
হ্যাঁ
পুত্রাই তো আসলে তো মা ওই আসল থাকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আর কথা হয়েছে কি জানেন, এই যে কথা হয়েছে না, ভালো না তাহলে ভালোই তো এলো মা ওই না মিললে ভুলে যেতে গেছে।
হ্যাঁ হ্যাঁ মিলল না তো। হ্যাঁ
এই যে মা ওই কি দেখে মা ওই, মা ওই আগে তাহলে দেখে বিয়ে হয়েছিল, আমার দেখেন নাই আগে।
হ্যাঁ না কেমনে দেখুম?
হ্যাঁ আমি তখন বাড়ির মধ্যে আসা যাওয়া করতাম, গরু রাখতাম, খেতাম যে আমি তো দেখছি
হ্যাঁ ওদিনকে তো মেয়েটা বিয়া দিলাম।
ফুট করে কিন্তু তাহলে কোন দুজনে নিয়ে গেছিল, খাসি ছিল তাহলে যেন কোন হলো। হ্যাঁ তাহলে ভাই তাহলে আমি যাই এখন।
হ্যাঁ দাদা থাকো একটু।
হ্যাঁ হ্যাঁ এই যে ছিল
ও শিট।
তাহলে আমি যাই, আবার এখন
হ্যাঁ হ্যাঁ আবার আইহো, যাও।
তাহলে যাই। হ্যাঁ এই যে আমার মাউরি
হ্যাঁ হ্যাঁ
বিষয়টা একটু ব্যাখ্যা কর।
মা মনে করে আমি থাকি
হ্যাঁ থাকবা না তোমার তাও হয়ে যাবে, যাও।
যাই কিন্তু খাস খাস।
হ্যাঁ
কি করেন তাহলে ঈশান?
বানাইতে আছি পিরিতের ফান,
এইখানে পড়বে কারা?
কর্তা তো তুমি নষ্ট করলো তো আমার খাচ্ছুননি।
কই কি
যা আমি তো একটা কথা বুঝতে পারতাছি, পুত্র এত ঘন ঘন আহে কে? কোনো এটা তো কিন্তু আছে ঘরে। এতদিন তো পুত্র এত আইতো না, আমার তো লক্ষ্য করা লাগবো। এত ঘন ঘন পুত্র হেই থাকে হেই থাকে, ঘরেও জানি আমার বললো কি ফিসুর ফুসুর আলাপ পারে, আমি তো বুঝতে পারছি না। লক্ষ্য করার লাগবো এই তারিখে। র আহক পুত্রা লাগলে কামই বাদ দিমু, পুত্রারে দেখুন যে কি করে, কামই বাদ দিলাম। হালাই হালাই এখন আগে এক সপ্তাহ 15 দিন পরে তো ওই হালাই দিয়ে এখন ঘন ঘন আহে, হালারে এবার লইছি, হালাই দেখি কি করে। লাগলে কামে ডগ দরিয়া কাম বাদ দিমু, দেখি হালাই কি করে। আহ পুত্রা আহা মাত্র হ্যাঁ তো ঘরে যাইবই, আর মা ওর লগে লক করবার যাইবই। তারপর ঘরে যাইয়া এই দুই কামি দিয়া এরম করে যে চাপা দিমু, এক ভালো হইব না গো।
আপনার বুদ্ধি ভালো।
যে পুত্রারা হাসে নিজেই বন্ধ হয়ে যাবে। আমি যে একটা জাতা মারুম হালারে, এক জাতা একেবারে ফেস করতে বাইর করে দেব।
শালার তো তালে দিয়ে আজকেও বেতে কি যন্ত্রণা হয়েছে, মনে করছি দেখতে নাই,
এক লাখ লাখ আনছে কামটা শেষ। মজাটা দেখামু তোরে আজকে, পুত্রের মজাটা দেখামু। গেছে না এই খবর নিয়ে যাবো। পুত্রের আজকে ধরুম, পুত্রের আজকে ধরে আলাম। পুত্রা
ঘুরে দেখি কেউই নাই, কই গেল মা হয়েও নাই, বিয়ে দেখি দেখি না। এই তোমার আমি তখন খুশি করে খুশি করে মিশিয়ে আনছি, তুমি বেরেছা
বাবা কি করো
তোমার কাছে মিশিয়ে আনছি।
কও?
কি আছে?
ভালো, তুমি?
আমি তো ভালোই আছি, তোমার নাকি তো দেখা করে আইছি,
দেখো বাইসা কিছু নেলে না,
নিয়ে আইছি, খেয়াল আইছি রাস্তায়।
নিয়ে কি লাভ করছো?
যদি দেখা না হয়তো এনে গেছি, যদি দেখা না হয়তো এনেকে খাই আই করছি।
অহন তো দেখা হয়েছে।
হ্যাঁ, আবার একটা সময় আবার যদি কোনোদিন আবার আহি, আর আবার কিছু কিছু নিয়ে হুনি তোমার নিকে
আধা রাস্তায় খাইলাইও।
না, ওই তুমি খাবো না, সেদিন তোমার নিকে নিয়ে আহু।
এই
পরে
পরে খবর টবর কি?
খাবার তো ভালোই আছি, তোমার তো কইলাম আমি। হ্যাঁ, আর তো কেউ দেখি না, আর তো ঘরে থেকে কেউ দেখি না, তুমি কি একাই এসো?
বলেন কি? হ্যাঁ, যে বাবু আর মা কামে গেছে অল্প।
যাই হোক ভালো হয়েছে, তুমি আর আমি যখন
কি?
তোমার না আমার একটু পছন্দ পছন্দ না গানছে জানি না। তুমি কি কাও
না
এত লজ্জা করে কি আমি লোকে চাইছে কথা কে হারে না।
না
এই যে শোনা শোনা, তুমি যদি আমার পছন্দ করে তোমার আমি কত কিছু এনে দিব।
কি?
ঠিক বলেছে, পছন্দ হয়েছে মনে আইসা দিছে যখন তোমার বড় বোন এসেছেন, এটা তাকে বড় ভাইয়ের দিকে নিছি, তোমার আমার দিকে চলে পরে তোমরা বোন দুজনে মিল দিলে, বোনে বোনে আর ভাই ভাই মিল দিলাম।
হ্যাঁ,
তুমি কি কাও?
আমি কি এখন বাবুরা মারে কও?
দূরের সম্পর্ক আর অন্য জায়গায় বানাবো না, তুমি নিজের ভিতরে ভিতরে সম্পর্ক করাইলো, বুঝো নাই?
হ্যাঁ
আমার বুদ্ধিটা কিরম ভালো বুদ্ধি আছে দেখে তো আমি গেলে কেন তুমি গতি তাই করে রাখি।
ভালো। তুমি আজকে কইছ ঘন ঘন কেন গা?
হ্যাঁ, এই তোমার দেখ করতে হবে, তুমি বুঝো না।
কও নাই যে কোনোদিন এমনি।
এই যে যখন কইলাম বুঝো না, ফার্স্টে ফার্স্টে কইতে কইতে কইবার চাই হচ্ছে, আবার কই না, আবার গলা উগল থেকে ভিতর মুখে ঘুরে না জামা করে তুই আজকে তো কেউ হতে নাই, ফার্স্ট করে কই হ্যাঁ দিছি, তারপর একটু ডরাইছি।
হ্যাঁ, কো ঘরে কেউ নাই দাঁড়াইছো কে?
দিদি আবার তুমি কিছু কাও? হ্যাঁ, তাদের কইলাম তুমি জান কিছু কই না, আইসা দিছি আমার হুতি হুতি নাচছে, তুমি মানে আমার পছন্দ করছে।
দেখি কি করে, পড়তে পড়তে আহে পুত্রা, আজকে ধরে আলাম।
আজকে এই যে এটা দিয়ে সেঙ্গি মাইরা কুচুক করে আসল জিনিস বাইর করে দেবো।
তুই আটি কি সুন্দর রে, তুই একটা আংটি আছে, তোর আর একটা আংটি কিনে দিও, দেখতে আঙ্গুলি আংটি দিবে।
কি হ্যাঁ।
পুত্র না কই যাইবা আজকে? কই যাইবা?
আমি কি করছি, কি করলাম?
হ্যাঁ ঘন ঘন আহা না তালই বাড়ি এনে হয়ে পড় হয়ে পড়। তোর এই যে এটা আছে, এই যে সারাস না, এই সারাই দিয়ে আজকে পুত্রা যত্ন করবো।
হ্যাঁ এদিকে কেমনে?
আমি পুত্রা যত্ন করারই তো বিরাট।
এটা
তাহলে তাহলে হয়ে পড় হয়ে পড়, এই যে এটা তো যত্ন করবো।
আবার কি মাল করেন?
হোক আমার হোক হয়ে নে হয়ে নে। তোরে এই যে তোরে আজকে লইছি, এই যে এটা আদর করবো।
এই এই তাহলে এই এই হ্যাঁ না আর আদর করেন লাগবে না।
আর এই খালি ফুটিয়ে আমার তোর পয়সা গেলি যদি খালি ধরা হারতাম, এইটা দিয়ে কাঁচা যে মারতাম না, কুতুত করে আসল জিনিস বাইরে বাইরে করে লাগাতাম, দৌড় করে বাঁচতি।
ভাইরা দেখলেনি তো, খালি যা আন্দাজে তেনে বাঁচিয়ে নিয়েছি। সে ব্যক্তি মা লেগে ফিরিতি করি, আবার বিয়ে লেগে ফিরিতি করি। দেখছেন তো জীবনটা খালি যেন তেন বাঁচিয়ে নিয়েছি, নইলে পরে এক কার মোজ বাতলো আজকে তাহলে যে সে নিয়ে আইসেন গো। আর বলে এরকম করেন না, ঠিক আছে? ঠিক আছে ভাইরা।
देखा आपने लापरवाही का नतीजा है।